Hello dear my friend, welcome back to my channel. আজ আমরা দুবাই ইউনাইটেড আরব আমিরাতের রাস আল খাইমার যে মরুভূমি অঞ্চলটা, সেই অঞ্চলটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। আজ আমরা কয়েকজন মিলে সেই রাস আল খাইমার মরুভূমি অঞ্চলটা ভিজিট করার চেষ্টা করতেছি, তো সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন। আমরা দেখেন এই মুহূর্তে গাড়ি নিয়ে বের হলাম, কয়েকজন বন্ধু মিলে রওনা দিলাম মরুভূমির অঞ্চলের দিকে রাস আল খাইমা রাস্তা দিয়ে। তো রাস্তাটা দেখেন খুব সুন্দর, আমরা গাড়ির মধ্য দিয়ে চলে যাচ্ছি। তো আসলে গাড়িগুলা যে চালাতে হয়, যে সুন্দর রাস্তা হলে খুব ভালোভাবে চালানো যায়। দেখেন এটা হচ্ছে আমরা রাস্তার চারপাশ, ডান দিকের পাশ, এটা হচ্ছে মরুভূমি, টিলা পাহাড়, এর মধ্যে রয়েছে শুধু গাছগাছালি। কত সরু রাস্তা, খুব সুন্দর, one by one one road. তো সেখানে কোনো দুর্ঘটনার কোনো ভয় নেই, খুব সুন্দরভাবে কিন্তু গাড়ি চালানো যায়। এরই মধ্য দিয়ে আমরা দেখেন রাস্তার চারিপাশটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা। দেখেন দেখেন এটা হচ্ছে সেই সরু রাস্তাটা, শারজা থেকে রাস আল খাইমা যাওয়ার যে রাস্তাটা, সেটা দেখেন হ্যাঁ, টিলা পাহাড় পর্বতের মধ্য দিয়ে রয়েছে অনেক গাছগাছালি এবং রয়েছে আরো অনেক সুন্দর দৃশ্যগুলা এবং গাড়িগুলাকে সুন্দরভাবে সেখান থেকে যাচ্ছে। তো সব ধরনের গাড়ি যানবাহন সেখানে রয়েছে। তো দেখেন এই পাহাড়ের পর্বতগুলা দেখেন যে দেখা যাচ্ছে মরুভূমির এলাকার গাছগাছালি, কোনো পানি নেই, মরাচ্ছন্ন হয়ে আছে, কিন্তু এরই মধ্যে দেখেন তাজা হয়ে আছে কিছু গাছগাছালি। এগুলা দেখলে কিন্তু খুব সুন্দর লাগে। আল্লাহর নিদর্শন খুবই সুন্দর। দেখেন এরই এই মরুভূমির প্রান্তরে পানি ছাড়াও গাছগুলা যে বেঁচে আছে, সেই সৌন্দর্য জিনিসটা কিন্তু অবলোকন করা যায় সেই মরুভূমিতে এসে আসলে। এটা হচ্ছে দেখেন দুবরি ঘাস। তো দুবরি ঘাস দেখেন কিভাবে হয়ে আছে, এখানে কিন্তু সবুজ হইতো, কিন্তু দেখেন এভাবে পানি না থাকার কারণে লালচে কালার ধারণ করেছে। এই টিলার উপরে আমরা উঠলাম, কিছুক্ষণ সেখানে দেখানো দেখার চেষ্টা করলাম সেখানে কি আসলে এখানে অনেক পাহাড়গুলা যে সুন্দরভাবে সমতল নয়, উঁচু নিচু বাঁকা মধ্য দিয়ে সেই পাহাড়গুলা সাজিয়ে সাজিয়েছে। এটা হচ্ছে প্রাকৃতিকভাবে সাজানো হয়েছে। আল্লাহর যে প্রদত্ত সৃষ্টি, সেই সৃষ্টিগুলা কিন্তু অনেক সুন্দর। দেখেন পাহাড়ের মধ্য দিয়ে যে আঁকা বাঁকা পাহাড়ের সুন্দরভাবে সাজানো হয়েছে, সেই এটা আসলে প্রাকৃতিকভাবে তৈরি। এটা আসলে সত্যিকার অর্থে খুবই সুন্দর বা অবলোকন করার মতো। আসলে এই আরব আমিরাতের আরবের মরুভূমিগুলো কিন্তু খুব সুন্দর, শুধু বালুর মরুভূমি, বালুময় এই মরুভূমিগুলো দেখলে যেমন মনটা ভরে যায়, তেমনি রাস্তাঘাট সামঞ্জস্যপূর্ণভাবে তৈরি করা হয়েছে। আসলে প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক নিদর্শন, প্রাকৃতিক সৃষ্টি আল্লাহর প্রদত্ত, এগুলা কিন্তু অস্বীকার করার মতো নয়, কোনো নিয়ামতই কিন্তু অস্বীকার করার মতো নয়। আমরা আসলে অনেক সময় এগুলা ভুলে যাই। দেখেন আসলে আমাদের সৃষ্টিকর্তাকে অনেক ধন্যবাদ এমন একটা পৃথিবী দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।